বন্যা মানেই চারিদিকেই থই থই বিশাল পানির একাকার। নিরাপদ স্থান উঁচু জায়গায় আশ্রয় নেয় কত শত পরিবার। বন্যা মানেই চারিদিকেই থই থই বিশাল পানির একাকার। নিরাপদ স্থান উঁচু জায়গায় আশ্রয় নেয় কত শত পরিবার। কত শত মানুষজন, গাড়ি ঘোড়া, পশু পাখি ও ঘর বাড়ি জলে ভাসে। মোকাবেলায় এগিয়ে ত্রাণ শিবিরে মেলে খাবার ও শিশু খাদ্য জলে। কত শত মানুষজন, গাড়ি ঘোড়া, পশু পাখি ও ঘর বাড়ি জলে ভাসে। মোকাবেলায় এগিয়ে ত্রাণ শিবিরে মেলে খাবার ও শিশু খাদ্য জলে। বন্যা মানেই চারিদিকেই থই থই বিশাল পানির একাকার। নিরাপদ স্থান উঁচু জায়গায় আশ্রয় নেয় কত শত পরিবার। বন্যা মানেই চারিদিকেই থই থই বিশাল পানির একাকার। নিরাপদ স্থান উঁচু জায়গায় আশ্রয় নেয় কত শত পরিবার। ত্রাণ শিবিরে জানতে হবে বন্যার্তদের সাহায্যে তাদের প্রয়োজনে। নিরাপদ আশ্রয় সুনিশ্চিত করতে হবে জানাই প্রশাসনে। ত্রাণ শিবিরে জানতে হবে বন্যার্তদের সাহায্যে তাদের প্রয়োজনে। নিরাপদ আশ্রয় সুনিশ্চিত করতে হবে জানাই প্রশাসনে। বন্যা মানেই চারিদিকেই থই থই বিশাল পানির একাকার। নিরাপদ স্থান উঁচু জায়গায় আশ্রয় নেয় কত শত পরিবার। বন্যা মানেই চারিদিকেই থই থই বিশাল পানির একাকার। নিরাপদ স্থান উঁচু জায়গায় আশ্রয় নেয় কত শত পরিবার।